যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল 18 জুলাই 2024 তারিখে। তো 18 জুলাই 2024 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এখন প্রকাশ করি, এর কারণ হচ্ছে বন্ধুরা আপনারা সকলেই জানেন বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশে ইন্টারনেট বন্ধ ছিল, যার কারণে কিন্তু আমরা যথাসময়ে আমাদের চ্যানেলে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করতে পারিনি, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে আমরা নিয়মিত আমাদের চ্যানেলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞ নেওয়া হবে 4 জন, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অন্যান্য ভাতা বা সুবিধাদি প্রদান করা হবে। বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে এমএ ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে এমএ ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থায় নবম বা তদূর্ধ্ব গ্রেডের পদে অনন্য 7 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমফিল বা পিএইচডি বা উচ্চতর ডিগ্রি সহ কোনো সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থায় নবম বা তদূর্ধ্ব গ্রেডের পদে অনন্য 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত জার্নালের শিক্ষা বিষয়ে দুটি গবেষণা প্রকাশনা থাকতে হবে। তাহলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। যাদের বয়স সর্বোচ্চ 40 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন প্রোগ্রামার নেওয়া হবে একজন, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে অনন্য 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কতগুলি করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 21/7/2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 19/8/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো বন্ধুরা, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 669 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।